এখন আমি থালার মধ্যে আমি সাজিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সকালের একটা দারুণ ব্রেকফাস্টের রেসিপি। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। আর রুটি পরোটা যদি খেতে না পছন্দ করেন বন্ধুরা, তাহলে এই ব্রেকফাস্টটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমাকে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যাই রান্নাঘরে। ছোট বাটি সাইজে আমি এক বাটি নিয়েছি আতপ চাল, এই বাটি সাইজে নিয়েছি আমি। তা আতপ চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। আর চালটা কিন্তু ভিজে গিয়েছে। তা আমি এরকমই চাল নিয়েছি, নর্মাল চাল, আতপ চালটা। তোমরা যে কোনো আতপ চাল নিতে পারো বা গোবিন্দভোগ চালও নিতে পারো কি সিদ্ধ চালও নিয়ে নিতে পারো। 1 ঘন্টা চালটাকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবেন, তাহলে হয়ে যাবে। তো চালটাকে আমি পেস্ট একটা বানিয়ে নিব। তার জন্য একটা মিষ্টি জার নিয়েছি, জারের মধ্যে চালটাকে আমি দিয়ে দেব। তো সামান্য একটুখানি আমি জল দিয়ে দিব। তো একটা আমি পেস্ট বানিয়ে নিয়ে আসছি। তো ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। যে বাটি মেপে আমি চাল নিয়েছি সে বাটি মেপে নিয়েছি আমি হাফ বাটি সুজি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 চামচ চিনি। চিনিটা যদি পছন্দ না করেন তাহলে এখানে নাও দিতে পারেন। আর নিয়ে নিয়েছি হাফ বাটি আমি টক দই। আর টক দইটা বন্ধুরা অবশ্যই ব্যবহার করবেন। তো সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিব। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। যেহেতু সুজি আছে তার জন্য আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটা আমি চাটনি তৈরি করে নেব। চাটনিটা বানাবার জন্য একটা আমি মিষ্টির জার নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ছোট ছোট করে টুকরো করা নারকেল কিছুটা পরিমাণে। আর নারকেলের পিছন দিকটা খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, কালো অংশটা। আর নিয়েছি ভেজে রাখা চীনা বাদাম কিছুটা পরিমাণে।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। অল্প সামান্য নিয়েছি একটা আদা টুকরো, 1 চামচ চিনি দিয়ে দিব, স্বাদ মতো লবণ, আর 1 চামচ দিয়ে দিব টক দই। হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে পরে সামান্য একটুখানি লেবু রস দিয়ে দিবেন। টক দইটা দিলে বন্ধুরা চাটনিটার একটা দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য আমি দিলাম। তো সামান্য একটুখানি জল দিয়ে দিব আর একটা পেস্ট বানিয়ে নিব। চাটনিটাকে আমি ভালো করে পেস্ট একটা বানিয়ে নিয়েছি, বাটির মধ্যে ঢেলে নেব। আর চাটনিটা কি সুন্দর একটা সেন্ট বের হয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর লাগছে সেন্টটা। কড়াই দিব আমি সাদা তেল, 1 চামচ নিয়েছি গোটা সর্ষে, আমি সাদা সর্ষেটা নিয়েছি। আর দিয়ে দেবো একটুখানি কারি পাতা কুচি, একটা নিয়েছি লাল লঙ্কা। সর্ষে, কারি পাতা আর লঙ্কাটা আমি ভেজে নিয়েছি, নামিয়ে দেব। সুজিটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর অনেকটাই ফুলে গিয়েছে সুজিটা আর ঘনত্ব হয়ে গেছে বন্ধুরা, এভাবে ঘনত্ব হয়ে গেছে। তো আমি পরে তাকে আমি জল দিব একটুখানি। তার আগে আমি কারি পাতার সর্ষেটা ভেজে রেখেছি, সেটা দিয়ে দিব। কিছুটা পরিমাণে কারি পাতার সর্ষে দিয়ে দিব ভেজে রাখা, আর বাকিটা আমি চাটনিতে দিয়ে দিব। তো চাটনিটা পুরোপুরি আমার রেডি। তো ভালো করে আমি মিশিয়ে নিব কারি পাতার সর্ষেটা, ভালো করে মিশিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়ে দিব বেকিং পাউডার, আর সামান্য একটুখানি দিয়ে দিব খাওয়ার সোডা। বেকিং পাউডার আর খাওয়ার সোডাটা হাতের কাছে যদি না থাকে তাহলে পরে এখানে ইনো দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো বেকিং পাউডার আর খাওয়ার সোডাটাকে একটুখানি জল দিয়ে দিব, জল দিয়ে আমি গুলে নিব। বেকিং পাউডার আর খাওয়ার সোডাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত স্মুথ হয়েছে ব্যাটারটা। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু ঘিটাও লাগিয়ে নিতে পারো থালার মধ্যে।
তো সাদা তেলটা আমি থালার মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমি বাটারটা ঢেলে নেব। আর বাটারের ফিনিশটা এরকম থাকবে বন্ধুরা, ঘনত্ব খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনত্ব না, একদম মিডিয়াম থাকবে। তো থালাটা আমি একটুখানি ঝাঁকিয়ে নিব, বাতাস থাকলে তাহলে বের হয়ে যাবে। কড়াই আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দিব। এখন আমি ঢাকা দিয়ে আমি 7 মিনিট জাল করে নেব, মিডিয়াম আছে। 7 মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে। তো একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা। আর দেখেন বন্ধুরা ছুরির গায়ে কিছু লেগে নাই, তার মানে হয়ে গেছে, নামিয়ে নেব। পুরোপুরিভাবে ঠান্ডা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো পুরোপুরি আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি থালার মধ্যে ঢেলে নেব। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে আসলো, থালার মধ্যে একটুকু লেগে নাই। আর দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর একেবারে নরম তুলতুলে হয়েছে, আর স্পং জালিদার হয়েছে। আর কতটা জালিদার হয়েছে বন্ধুরা, ফাঁপানো বুঝাই যাচ্ছে দেখে। এখন আমি পছন্দ মতো করে কেটে নেব। পছন্দ মতো করে আমি কেটে নিয়েছি। আর একটা আমি তোমাদেরকে দেখাই বন্ধুরা কত জালিদার হয়েছে দেখেন, আর কত তুলতুলে হয়েছে, নরম তুলতুলে হয়েছে, আর একেবারে জালিদার হয়েছে। এই যে দেখেন, বুঝতে পারা যাচ্ছে আর কত সুন্দরভাবে হয়েছে। এখন আমি থালার মধ্যে আমি সাজিয়ে নেব।
তো থালার মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর একটা তোমাদেরকে ভেঙে দেখাই বন্ধুরা কত জালিদার হয়েছে। আর দেখেন কত জালিদার হয়েছে, আর একেবারে নরম সব হয়েছে বন্ধুরা, আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু দেখেন কত সুন্দরভাবে হয়েছে। তো থালার মধ্যে আমি চাটনিটা বসিয়ে দিব। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এরকম যদি সকালে ব্রেকফাস্ট পাওয়া যায় বন্ধুরা তাহলে কোনো কথাই নেই, পেট ভরে যাবে, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেট ভরে থাকবে। তো চাটনির সঙ্গে খেয়েছি বন্ধুরা, খাচ্ছি। অসাধারণ লাগছে বন্ধুরা খেতে,
দারুণ হয়েছে বন্ধুরা খেতে।
দারুণ সুন্দর লাগছে কিন্তু খেতে, একেবারে নরম তুলতুলে জালিদার লাগছে। এরকম যদি সকালে ব্রেকফাস্ট পাওয়া যায় বন্ধুরা তাহলে তো কোনো কথাই নেই, মন প্রাণ দুটোই ভরে যাবে। এতটাই খেতে ভালো হয়েছে বন্ধুরা। একবার হলেও কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। আর বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, বাচ্চাদের অনেকক্ষণ এটা পেটে কিন্তু ভর্তি হয়ে থাকবে, এতটাই সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা সকালে যদি ব্রেকফাস্টটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বাই।